পেঁয়াজ আলুর পাইকারি দরদাম জানিয়ে দিব ঢাকা কারওয়ান বাজার থেকে। দর্শক, আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার আপনি জানাবো এবং আমরা আছি ইতিমধ্যে ঢাকা কারওয়ান বাজার এবং এই কারওয়ান বাজার থেকে আজকে যে বাজার আপডেট থাকছে সেটা আপনাদের কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং বাজারে কিন্তু শুল্ক পরিমাণ বেড়েছে এবং এখানে পাবনা জেলার পেঁয়াজ, রাজশাহী জেলার পেঁয়াজ, ফরিদপুর, মানিকগঞ্জ, ঝিটকার পেঁয়াজ সহকারে বিভিন্ন সাইজের পেঁয়াজ রয়েছে। এবং আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন আমরা যতটুকু পরিমাণে দেখতে পাচ্ছি এখানে বেচাবিক্রি চলছে, সম্পূর্ণ যে হারে বেচাবিক্রি চলছে পেঁয়াজের আজকের কিংবা আজকের চলতি বাজারে পেঁয়াজ বেচাবিক্রি রয়েছে পাবনা, ফরিদপুর জেলার পেঁয়াজ এবং রাজশাহী বড়গুলো মার্কেটে 65 টাকা কেজি দরে বেচা বিক্রি, সরি 75 টাকা থেকে 72 টাকার ভিতরে কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে বড় পেঁয়াজ। এবং হাইব্রিড পেঁয়াজ যেমন রাজশাহী এবং পাবনা জেলার হাইব্রিড পেঁয়াজ মার্কেটে 70 টাকা থেকে 72 টাকা, আর এবং যেগুলো বড় সাইজের পেঁয়াজ সেগুলো 75 টাকা থেকে 74 72 করে বেচা বিক্রি রয়েছে। ফরিদপুর জেলার ছোটো পেঁয়াজ মার্কেটে 68 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং মার্কেটে কিন্তু ফাটা পেঁয়াজ আসছে আজকে, ফাটা পেঁয়াজ মার্কেটে 35 টাকা থেকে 40 টাকার ভিতরে বেচা বিক্রি রয়েছে। বর্তমান ঢাকার এই কারওয়ান বাজারে হাটের বাজার 2600 টাকা থেকে শুরু করে মার্কেটে সরি হাটে 2800 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে রয়েছে। এবং আপনাদের কাছে কোনো স্কিপ করতেছেন, ডাইরেক্ট সরাসরি আজকের আপডেট জানাচ্ছি। এবং আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু প্রতি কেজি বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু করে মার্কেটে 12 টাকা থেকে 13 টাকা পর্যন্ত মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি আলুর বাজার এখন আর বাড়ার সম্ভাবনা খুব কম দেখা যাচ্ছে বর্তমান এই ঢাকার কারওয়ান বাজারে। প্রিয় দর্শক, পেঁয়াজ আলুর পাইকারি বাজার তালিকা যেমনটা ছিল আপনাদের সকলের কাছে আমি সাবির খান জানিয়ে দিচ্ছি। এবং এ ছিল আজকের সর্বশেষ বাজার আপডেট ঢাকা কারওয়ান বাজার থেকে।